নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আর আজকে একেবারে নিয়ে চলে এসেছি হট ফেভারিট ডিশ সিঙ্গারা মিষ্টির দোকানের মতো চাটনি। সামনেই বর্ষাকাল আসতে চলেছে, আর বর্ষাকালে স্পেশাল হচ্ছে প্রচণ্ড বৃষ্টিতে মুচমুচে সিঙ্গারা। তাহলে আর দেরি কেন, চটপট শুরু করে দিই Monsoon Recipe Epsode 1। এরপরে বর্ষায় আরও কতগুলো মিষ্টি চটকদার নোনতা সমস্ত ধরনের খাবারের সমাবেশ থাকবে Rumi's Taste and Travels। সকলে সাথে থাকুন। সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব 2 চামচ সাদা তেল, আর সাদা তেলের মধ্যে একটু বাদাম ফ্রাই করে নেব। মানে আমরা সিঙ্গারার ভেতরে যে পুরটা হবে সেই পুরটা প্রথমে বানিয়ে নিচ্ছি। তার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলোই আমি পরপর বলে যাচ্ছি। 2 থেকে 3 মিনিট বাদামগুলো লাল লাল করে ভাজার পরে আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব। তার আগে বলে নিই, আলু খোসা না ছাড়িয়ে খোসা সমেত ভালো করে আলু ধুয়ে নিয়ে টুকরো টুকরো মানে বক্স বক্স করে কেটে আমরা সেগুলো সেদ্ধ করে নিয়েছি একটু। এরপরে বাদাম ভাজার পরে ওই সাদা তেলের মধ্যে আর এক্সট্রা করে তেল নিইনি, আদা থেতো করা লঙ্কা আর সামান্য হিং নিয়েছি। বেশ মশলা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি অলরেডি বলেছি যে খোসা সমেত আলু সেদ্ধ করে রেখেছি, ছোট্ট ছোট্ট করে কাটা আলু, ঠিক দেখতে পাচ্ছেন যেরকমভাবে আমি কেটেছি সেই রকমভাবেই আপনারা কিন্তু আলুগুলো কাটবেন, খোসা সমেত মনে রাখতে হবে। ভালো করে ধুয়ে একটা সিটি দিলেই হয়ে যাবে। সেই সেদ্ধ করে রাখা আলুটা এই মশলার সাথে ভেজে নিতে হবে। আচ্ছা, মশলার ক্ষেত্রে আর বাকি কি কি দিতে হবে, মানে আদা লঙ্কা হিং ছাড়াও দিতে হবে নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো আর আমচুর পাউডার। আর কেউ যদি মনে করেন এর মধ্যে ধনে পাতা দেবেন, অবশ্যই দিতে পারেন। আর সব শেষে অ্যাড করব আমরা ভেজে রাখা বাদাম। আর হ্যাঁ, কেউ যদি নুনটা একটু বেশি পছন্দ করেন তাহলে এখানে বিট নুনও হাফ চামচ মতন দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা আরও বেশি স্পাইসি আর চটপটা হবে। আমি এখানে বিট নুনটা স্কিপ করেছি, আমি শুধুমাত্র দিয়েছি নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো আর আমচুর পাউডার। আর সবশেষে অ্যাড করেছি কি, ভেজে রাখা বাদাম। কেউ আবারও বলছি, কেউ এখানে চাইলে ধনে পাতা অবশ্যই অ্যাড করতে পারেন। মশলাগুলো দিয়ে যখন আলুটা কষবেন তখন কাদা কাদা হয়ে যাওয়ার একটু সম্ভাবনা থাকে, কিন্তু কাদা কাদা হয়ে গেলেও কোনো খারাপ কিছু মনে হবে না। একটু অল্প অল্প জলের ছিটা দিয়ে মশলাগুলো যাতে পুরো সমস্ত আলুর সঙ্গে ভালোভাবে মিশে যায়, অল্প অল্প, বেশি জল কিন্তু দিতে লাগবে না। বেশি জল দিয়ে দিলে কিন্তু পুরোপুরি কাদা হয়ে যাবে, সেক্ষেত্রে সিঙ্গারায় পুর ভরার সময় সমস্যা হবে। অল্প অল্প হাতে জলের ছিটে দিয়ে দিয়ে পুরো মশলাটাকে সেদ্ধ করে রাখা আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে।
ভেজে রাখা বাদামগুলো দিয়েও ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর আরেকটা কথা, বাদাম যখন ভাজবেন বাদামের খোসাগুলো কিন্তু বাদাম ভাজার পরে ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো কিন্তু মুখে পড়লে খেতে খুবই খারাপ লাগবে। সেই কারণে বাদামগুলো লালচে করে ভাজার পরে আলাদা করে যখন আলাদা পাত্রে তুলে রাখবেন তখন কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন 5 থেকে 6 মিনিট আলুর ভেতরে মানে সিঙ্গারার ভেতরের মশলাটা আমি কষিয়েছি। তারপরে সেটা একটা আলাদা পাত্রে বা থালায় মেলে দিয়ে ঠিক এইভাবে ঠান্ডা করতে হবে। এরপরে আমি মিষ্টির দোকানের মতন যেটা চাটনিটা বানাবো বলেছিলাম সেটা বানিয়ে নিচ্ছি। তেঁতুল নিয়েছি, তেঁতুলটা গরম জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তেঁতুলটা ভিজিয়ে রেখে তেঁতুলের যে কাতটা তৈরি হবে সেটাকে ছেঁকে নিতে হবে। এরপর কড়াইতে 1 চামচ সাদা তেল নিয়েছি, সামান্য গুড়, চিনি, এর সঙ্গে তেঁতুল জলটা ভালো করে মিশিয়ে 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। তাহলেই একেবারে মিষ্টির দোকানের মতো চাটনি তৈরি হবে, যেটা আমরা খেতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে সিঙ্গারার সঙ্গে। আর এক্ষেত্রে কিন্তু অবশ্য অবশ্যই গুড় ব্যবহার করতে হবে আর একটু চিনিও দিতে হবে। গুড়টা দিলে হয় কালারটা অসাধারণ আসে আর খেতেও দুর্দান্ত হয়। মিষ্টির পুর আর চাটনি আমাদের রেডি হয়ে গেছে। এরপরে আমরা ময়দা নিয়েছি। ময়দা আমি 3 কাপ নিয়েছি। ময়দার সঙ্গে নুন, চিনি, ঘি আর সামান্য জল দিয়ে মাখতে হবে। এখানে আমি সাদা তেল বলবো না, ঘি বলবো, কারণ ঘিতে স্মেলটা যেমন ভালো আসে তেমনি যে ময়ামটা দেবো সেটাও কিন্তু একেবারে পারফেক্ট আর মুচমুচে হয় সিঙ্গারার ক্ষেত্রে। সেই জন্য আমি ঘি বা ডালডা ব্যবহার করার কথাই বলবো। আর সাদা তেলে আমরা ভেজে নেব। এইভাবে ভালো করে ময়ামটা মেখে নিতে হবে। ময়দা, নুন, চিনি, ঘি আর জল দিয়ে দিয়ে কোনো রকম ভেজা কাপড় নয় এক্ষেত্রে একটা পুরোপুরিভাবে এয়ার আসবে না এরকম ধরনের বাটিতে চাপা দেওয়া থাকবে। আমরা ভেজা কাপড়ে ময়ামটাকে জড়ালাম না, তার কারণ বেশি সফট হওয়ার কিন্তু প্রয়োজন নেই। ময়ামটা একটু শক্ত থাকলে সেটা আমাদের সিঙ্গারা বানানোর ক্ষেত্রে বিশেষ উপযোগী হয়, কারণ এর মধ্যে পুর ভরতে হবে। সেই জন্য খুব একটা কোটিংটা খুব একটা নরম হলে কিন্তু আমরা পুরটাকে ঠিকঠাক তার ভেতরে দিতে পারবো না। দেখতেই পাচ্ছেন একটু বেশি ময়দা নিয়ে, মানে লেচিগুলো হবে একটু মোটা মোটা, তারপর সেটাকে বেলে আমরা পারফেক্ট সিঙ্গারার শেপ দেব। আচ্ছা, সিঙ্গারা শেপ দেওয়ার আগে যে লেচিগুলো আমরা বেলবো সেগুলো কিন্তু গোল করব না, সেগুলো ওভাল শেপে আমরা বেলবো। তারপর মাঝখান থেকে দুটো পার্ট করে দেবো, মানে সমান দুটো পার্ট করতে হবে, সমপরিমাণ একদিকে, মানে দুদিকে যেন সমপরিমাণ ডিভিশন হয়। মাঝখানে ছুরি দিয়ে আমরা সম ডিভিশন করে দেবো। আর লেচিটা অবশ্যইভাবে ওভাল করতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে লেচিটা দুভাগ করে কাটার পরে সামান্য তেল বা সামান্য একটু জল নিয়েও আমরা কোনাচে করে ধারটা মুড়ে নেব, যাতে একটা পুরো বাটির মতন হয়। বাটি শেপটা যেরকম হয় ঠিক সেইভাবে আমরা এক একটা ভাগকে ভাঁজ করে নেব। আর এর মধ্যে আমরা পুর দিতে থাকবো। দেখতেই পাচ্ছেন কোনাচে করে, একদিকটা কিন্তু কোনাচে হবে, কোনাচে করে শেপ দেব। তারপর মাঝখানে আমরা পুরটা ভরে দেবো, দিয়ে মুখটা একইভাবে হাতে করে সামান্য, মানে আঙুলে করে সামান্য তেল বা জল নিয়ে মুড়ে দেবো। মুড়ে দিয়ে কিন্তু সিঙ্গারা পুরোপুরি তৈরি হবে না, সেটাকে আবার টু পার্টস করতে হবে, মানে টু ফোল্ডে মুড়তে হবে। সিঙ্গারা কিন্তু সব সময়ের জন্য টু ফোল্ডে মুড়তে হয়, কখনো একটা ফোল্ডে হয় না। এইভাবে দেখতেই পাচ্ছেন যেভাবে টু ফোল্ড করে দিলাম আমি। আর সাইডটাও একেবারে হাত দিয়ে দিয়ে মুড়ে দিতে হবে, কারণ সিঙ্গারার যে তলার পোর্শনটা দেখতেই পাচ্ছেন, সেই তলার পোর্শনটা কিন্তু ভাঁজ বা মোড়া থাকে আর মুচমুচে ভাজা হয়। পুরোপুরিভাবে আঙুল দিয়ে চেপে চেপে একেবারে নিচের অংশটা ঠিক এইভাবে মুড়ে দিতে হবে। আর পাশটাও, পাশ দিয়ে যাতে কোনো রকম পুর না বেরিয়ে যায় সেদিকেও কিন্তু ভালোভাবে সমান করে মুড়ে দিতে হবে। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে কোনাচে করে বাটি শেপ করে নিতে হবে, যেরকম আমরা ঝালমুড়ি আমরা খেয়ে থাকি যে ধরনের কোনাচে শেপে কাগজের, সেই রকম শেপ করে নিতে হবে। আর তার মধ্যে পুর ভরে দিতে হবে। পুর ভরা হয়ে গেলে দুদিকের সাইডে সামান্য তেল বা জল নিয়ে মুড়ে দিতে হবে। তবে একবারের মোড়াতেই কিন্তু সিঙ্গারা তৈরি হয় না, সেটাকে টু ফোল্ড। সিঙ্গারা সব সময় মাথায় রাখবেন, যখনই বানাবেন টু ফোল্ড করে দিতে হবে। দুদিকের ফোল্ড দুটো একসাথে মিলিয়ে দিয়ে একটা ফোল্ড করে দিতে হবে, মানে পিরামিড শেপ, একেবারে পিরামিড শেপ তৈরি হবে। আর নিচের যে অংশটা থাকবে সেই নিচের অংশটাও কিন্তু আঙুল দিয়ে দিয়ে মুড়ে দিতে হবে। নিচের অংশটা ভালো করে ভাজা হবে মুচমুচে, ওটাও কিন্তু আমাদের দারুণ পছন্দের একটা খাওয়ার জায়গা। মানে সিঙ্গারার ভেতরে পুর তো আমাদের ভালো লাগেই, কিন্তু তার নিচের যে মচমচে অংশটা, আহা অসাধারণ। আর তার সঙ্গে যদি গরম চা পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছেন আমার প্রায় 7 থেকে 8টা সিঙ্গারা তৈরি হয়েছে, একেবারে পারফেক্ট শেপ হয়েছে। আর নিচের অংশগুলো দেখছেন, বারবার আমি মুড়ে মুড়ে দিচ্ছি, নিচের অংশগুলো ঠিক এইভাবেই কিন্তু আপনারা যখন সিঙ্গারা বানাবেন বা বানানোর চেষ্টা করবেন তখন কিন্তু ঠিক এই প্রসেসে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আঁচটাকে মিডিয়াম করে দিতে হবে। প্রথমে কিন্তু হাই ফ্লেমে তেলটা গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে হাত দিয়ে বুঝে নিতে হবে তেলটা পারফেক্ট গরম হয়েছে কিনা। তারপরে মিডিয়াম আঁচ, একেবারে মিডিয়াম করে দিতে হবে, খুব হাই ফ্লেম করা যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো পুড়ে যাবে। মানে ওপরের অংশটা ভাজা হবে, ভেতরের অংশগুলো কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম করে দিতে হবে ফ্লেমটা, আর সিঙ্গারাগুলো পারফেক্টলি ভেজে নিতে হবে। একদিকটা বেশ লালচে হবে, তারপর আবার একটা দিক, মানে ধরে রাখুন 7 থেকে 8 মিনিট সিঙ্গারাগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমার 7টা 8টা সিঙ্গারা হয়েছিল তো সেই সিঙ্গারাগুলোকে কিন্তু আমি একসাথে ভাজিনি, দুটো থেকে তিনটে ব্যাচ করেছি, আস্তে আস্তে ধীরে ধীরে ভেজেছি যাতে প্রত্যেকটা ভাজা পারফেক্ট হয়। দেখতেই পাচ্ছেন 2 থেকে 3 মিনিট একটু একটু করে ভাজার পরেই কিন্তু লালচে একটা কালার চলে এসছে, কিন্তু এখনও ভাজাটা পুরোপুরি হয়নি, কারণ ময়দার সাদা অংশটা এখনও কিন্তু দেখা যাচ্ছে। পুরোপুরি লালচে হয়ে যাবে, ব্রাউনিশ, পুরো অংশটা ব্রাউনিশ হয়ে যাবে। আর এই কারণেই বলছি, আঁচ যদি হাই ফ্লেমে করেন সাথে সাথে সিঙ্গারাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর ভেতরের অংশগুলো কাঁচা থেকে যাবে, তখন কিন্তু আপনার এতটা কষ্ট পুরোপুরি মাটি হয়ে যাবে। সেই কারণে এই সময় আঁচ কমিয়েও দিতে পারেন, মিডিয়ামও রাখতে পারেন, কিন্তু আমি বলবো, মানে আমার সাজেশন যেটা, সেটা হচ্ছে আঁচটা মিডিয়াম রাখবেন। মিডিয়াম রেখে ধীরে ধীরে তাড়াহুড়ো না করে ব্যাচ ওয়াইজ ভেজে নেবেন সিঙ্গারাগুলো, তাতে কি হবে, ভাজাটা আপনার পারফেক্ট হয়। আর বিশেষ করে যারা প্রথম বানাচ্ছেন তাদের আবারও বলছি যে তাড়াহুড়ো করতে যাবেন না। জানি এই সময় নিজের আনন্দ ধরে রাখা যায় না, যদি কেউ বাড়িতে ট্রাই করে থাকেন তারা বুঝবেন, মানে নিজের হাতে সিঙ্গারা করে প্রিয়জনদের খাওয়ানোর যে একটা, কতক্ষণে প্রিয়জনদের সার্ভ করব এটা একটা তাড়া থাকে, কিন্তু ধৈর্য সহকারে সময় নিয়ে নিয়ে যদি ভাজা হয় তাহলে ভেতরের ময়দাটাও কাঁচা থাকে না, কিংবা পুরটাও একেবারে পারফেক্টলি কুকড হয়। দেখতেই পাচ্ছেন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, কালারটা এত সুন্দর এসছে। এরপরে 7 থেকে 8 মিনিট বা 10 মিনিটও যদি ধরে ভাজেন সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, তবে কালো যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, মানে কোনো দিক পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ময়দার সাদা অংশটা একেবারে চলে গিয়ে বাইরের আবরণটা, মানে বাইরের কোটিংটা যদি ব্রাউন পুরোপুরি হয়ে যায় তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সিঙ্গারা একেবারে পারফেক্টলি রেডি। তাহলে বন্ধুরা, আজকের Monsoon Recipe Episode 1-এ সিঙ্গারা আর মিষ্টির দোকানের মতো চাটনি কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবেন, আমাকে উৎসাহ দেবেন, কিংবা যদি মনে হয় কোনো কারণে একটু ত্রুটি থেকে গেছে সেটাও আমাকে লিখতে ভুলবেন না যেন। আর নতুন ভিডিও নিয়ে আমি খুব শিগগিরই চলে আসবো, ততক্ষণের জন্য বাই বাই আর টেক কেয়ার। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরি ভোজ।